সবসময় তো ফোনের রিভিউ করি, আপনাদের জন্য এবার অন্য কিছু নিয়ে আসবো। সেটা কি, আমাদের ভিডিও অর্থাৎ ইউটিউব হোক, টিকটক হোক, ফেসবুক হোক, যে কোনো জায়গা থেকে যদি শেয়ার দিয়ে আমাদের কাছে আসেন ফোন নিতে, অর্থাৎ আপনি যে ফোনটা নিতে আসবেন বাট আমাদের যে ভিডিওটা দেখে আসছেন বা দেখছেন, ওই ভিডিওটা যদি আপনি শেয়ার দেন আমাদেরকে দেখাইলে আপনার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে। আপনি ফোনের পাশাপাশি ফোনের সাথে যে গিফট আছে সেটা তো পাবেন, আর এটার সাথে আপনি যে একটা শেয়ার দিচ্ছেন আমাদের ভিডিওটা, এটার পাশাপাশি আপনি শেয়ার দেওয়ার কারণে আপনি একটা আমাদের কাছ থেকে আকর্ষণীয় একটা গিফট পাবেন। তা বাংলাদেশের যেই প্রান্তে আপনার বাড়ি হোক কোনো সমস্যা নাই, আপনার যদি বয়স 19 বছর হয়ে থাকে তাহলেই আপনার জন্য আমাদের এই কিস্তির অফার, যে 9 মাসের কিস্তি আছে, আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন। আপনার এনআইডি কার্ড, স্মার্ট কার্ড দরকার নাই, আপনার যদি অনলাইন কপিটাও থাকে সেটা হইলেই হবে। এবং হচ্ছে আপনার নামে একটা বিকাশ অ্যাকাউন্ট, আপনার বিকাশ অ্যাকাউন্টটা কিরকম, আপনার আইডি কার্ড দিয়ে খোলা হোক বা অথবা যদি আপনার নামে না থাকে বিকাশ অ্যাকাউন্ট, আপনি যাকে নমিনি দেবেন, অর্থাৎ নমিনি বলতে আপনার বাবা হোক, আপনার মা হোক, আপনার ভাই হোক বা আপনার বোন, অথবা আপনার যদি ওয়াইফ বা হাজবেন্ড ওয়াইফের মধ্যে কেউ হন, তাদের মধ্যেও যে কারো আইডি কার্ডে যদি বিকাশ অ্যাকাউন্ট করা থাকে তাহলে ওই সিমটা আপনাকে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার কারো এনআইডি কার্ড, আর আপনার ওই যে বিকাশ অ্যাকাউন্টে যে সিমটা আছে সেটা হইতে হবে আপনার অথবা আপনার ফ্যামিলি মেম্বার কারো। টাকা ডাউন পেমেন্ট করতে হবে, এই জিনিসটা আমি আপনাকে বলবো। ধরেন আপনার ফোনের প্রাইস আছে 25,000 টাকা, আপনাকে 5,000 টাকার মতো ডাউন পেমেন্ট আসবে। ধরেন 20,000 টাকা ফোনের প্রাইস আছে, তাহলে আপনার ফোনের প্রাইস আসবে 4,000 টাকা। আপনার ফোনের প্রাইস আছে 15,000 টাকা, আপনার 3,000 টাকার মতন ডাউন পেমেন্ট আসবে। আবার ধরেন 10,000 টাকা আপনার ফোনের প্রাইস, তাহলে আপনার ফোনের ডাউন পেমেন্ট আসবে 2,000 টাকা। নোট 50, ইনফিনিক্স নোট 50 প্রো দুইটা ডিভাইসেই ক্যাশ নেন, কিস্তিতে নেন, যেভাবেই নেন 2,000 টাকা ডিসকাউন্ট আছে। এই যে ইনফিনিক্সের হচ্ছে নোট 50, এটা হচ্ছে আপনার 26,000 টাকা এখন বর্তমান প্রাইস, বাট আগে ছিল 28,000 টাকা, এটা 2,000 টাকা ডিসকাউন্ট, প্লাস হচ্ছে এটার সাথে ওয়্যারলেস যেটা আছে এটাও আপনারা পেয়ে যাবেন। তারপর যেটা আছে ইনফিনিক্সের নোট 50 প্রো, এটা প্রাইস ছিল 32,000 টাকা, এখন আপনারা এটা পাবেন হচ্ছে 30,000 টাকায়। এটাও আমাদের সাথে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন এবং এটার সাথে আপনি ফোন তো পাচ্ছেন, প্লাস হচ্ছে ওয়্যারলেসটাও পাবেন। এটার সাথে 2,000 টাকা ডিসকাউন্টও পাবেন, এটার সাথে ওয়্যারলেসটাও পাবেন। এখন আমি যদি বলি আমাদের অ্যাড্রেসটা কোথায়, সবাই জিজ্ঞেস করতে চান যে আমাদের অ্যাড্রেস কোথায়, জিজ্ঞেস করেন। আমার বাড়ি তো ভাই আমি ঢাকা থাকি না, আমি থাকি ঢাকার বাইরে। আপনার অর্থাৎ ঢাকার বাইরে আপনি যেই জায়গায় থাকেন কোনো সমস্যা নাই, ঢাকার বাইরেও যদি আপনি থাকেন বা ঢাকাতেও থাকেন তাহলে আপনি 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের অফিসিয়াল ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নিয়ে আসতে হবে আপনার এনআইডি কার্ডটা, আপনার পরিবার কারো এনআইডি কার্ডটা এবং আপনার নামে ব্যাংক স্টেটমেন্ট হোক, ব্যাংক স্টেটমেন্ট হোক বিকাশ অ্যাকাউন্ট, মানে যদি বিকাশ থাকে তাহলে আপনার জন্য বা আমাদের জন্য খুব সহজেই অল্প সময়ের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের সাথেই আমাদের মার্কেটের নাম হচ্ছে পলওয়েল কার্নেশন শপিং সেন্টার। এখানে আপনাদের লিফটের 6 তলায় চলে আসবেন, লিফটের 6 আসলেই 3 নাম্বার দোকান জারিফ টেলিকম।
এই যে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতেছেন, আপনাদের এই পাশে আমাদের হচ্ছে লিফট আছে, আর এই পাশে হচ্ছে আমাদের সিঁড়ি আছে। আপনি যেখানেই আসেন কোনো সমস্যা নাই, যে কোনো পাশ থেকে আপনারা আসলে আমাদের শপটা একদম ফ্রন্ট সাইডেই আছে, আপনারা দেখতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের এখানে ইনফিনিক্সের যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসে চলে আসলে ইনফিনিক্সের সবগুলো ডিভাইস আছে, সবগুলা প্রোডাক্টের যে ভেরিয়েন্টগুলো আছে, কালার ভেরিয়েন্ট আছে, সবগুলা ডিভাইস কালার সবগুলাই অ্যাভেলেবেল আছে। আপনার এনআইডি কার্ড, পরিবার কারো এনআইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, তিনটা ডকুমেন্টস নিয়ে আসবেন, তাহলে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো আমাদের কাছ থেকে ৯ মাসের সর্বোচ্চ কিস্তিতে নিতে পারবেন।